আর মাত্র চোদ্দ দিন, জিলহজ মাসের শুভ দিন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাই হলে হয়তো এখন এই স্লোগান দিয়ে যেতেন আমাদেরকে। তাইলে বলেন জিলহজ মাসের শুভ দিন আর মাত্র কয় দিন? আর মাত্র চোদ্দ দিন। এভাবে প্রত্যেক দিন আমরা হিসাব করব, আর মাত্র কয় দিন, আর মাত্র কয় দিন, আর মাত্র কয় দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম দিন হইল জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। জিলহজ মাসের এই দশ দিনের চাইতে অধিক উত্তম আর অধিক প্রিয় আল্লাহর কাছে কোনো দিন নাই, যেই দিনগুলোতে বান্দা বান্দিরা ইবাদত করে আল্লাহর সবচাইতে বেশি প্রিয় হইতে পারে। সুবহানাল্লাহ বলেন। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন জাহান্নামের শাস্তির কথা, যে সবচেয়ে কম আযাব যাকে দেওয়া হবে তাকে সে হবে এমন ব্যক্তি যাকে জাহান্নামের ভিতরে রাখা হবে না, জাহান্নামের পাড়ে তাকে দাঁড় করানো হবে, আর তাকে শুধু আগুনের এক জোড়া জুতা তাকে পরায় দেওয়া হবে।
Arif I M T V.
আজকে পঁচিশে মে দুই হাজার চব্বিশ, আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর মাদ্রাসায় প্রত্যেক মাসের শেষ শনিবারের আয়োজিত ইসলাহি তথা আত্মশুদ্ধিমূলক এবং জিকিরের এই মোবারক মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার দ্বীনের কিছু আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। বিশেষ করে মা বোনদের উদ্দেশ্যে আমাদের সকাল নয়টা থেকে আলোচনা চলতেছে। তো এর মধ্যে আমি সর্বশেষ আপনাদের সামনে কোরআন এবং হাদিস, হাদিসের কোরআনে কারীম থেকে কয়েকটি আয়াতে কারিমা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তেলাওয়াত করেছি। অল্প কিছুক্ষণ ইনশাআল্লাহ আয়াতে কারিমা এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার ইচ্ছা করেছি। আল্লাহ তাআলা যেন এমন কিছু কথা আলোচনা করার তৌফিক দান করেন যেগুলো আমাদের সকলের হেদায়েতের উসিলা হয়। সকলে বলে আমিন। আমার সামনে উপস্থিত আমার মুরব্বী বাবারা এবং যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আসলে দুনিয়ার গরম আল্লাহ তাআলা তো আমাদেরকে দিয়েছেন আখিরাতের গরম বোঝার জন্য, জাহান্নামের গরম কি করার জন্য, বোঝার জন্য। জাহান্নামের গরম বুঝে এই জাহান্নামের গরম থেকে বাঁচার চেষ্টা করার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আমাদেরকে জানিয়েছেন যে আপনি বলে দিন, আপনি বলুন তাদেরকে, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, আপনি তাদেরকে বলে দিন, তাদেরকে বলুন যে জাহান্নামের আগুন এর চাইতে অনেক অনেক গুণ বেশি কঠিন। নাউজুবিল্লাহ বলেন, অনেক অনেক কঠিন।
তো সেই দুনিয়ার গরম সেই জাহান্নামের গরমের একটু নমুনা মাত্র। তো জাহান্নামের গরমের এই নমুনা দেখে জাহান্নামের মধ্যে কি পরিমাণ গরম হইতে পারে, বান্দাবান্দিরা যেন কিছুটা হইলেও অনুভব করে ওই জাহান্নাম থেকে বাঁচার ফিকির করে। এজন্যই আল্লাহ তাআলা দুনিয়াতে একটুখানি গরম দান করেন, একটুখানি গরমের আবহাওয়া দান করেন। আবার এমনিভাবে দুনিয়াতে যত সুখের সামানা আছে, এই সামানাগুলোও আসলে মূলত ওই জান্নাতের সুখের সামান্য নমুনা মাত্র। বান্দা এগুলো দেখে ওই জান্নাতের সুখের কথা কল্পনা করবে যে নমুনা যদি এত আরামদায়ক, এত সুখময় হয়, তো জান্নাতের যেখানে সুখের গোডাউন, ওই জান্নাতের সুখ আর মজা কতটা মজা হবে। তো এই জন্য বান্দাবান্দিরা ওই জান্নাত পাওয়ার আগ্রহে তারা আরও বেশি নেক আমল করতে থাকবে, আরও বেশি আল্লাহ তাআলার দিকে আগাইতে থাকবে। তো এই গরমকে উপেক্ষা করেও আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, দ্বীনের ফিকিরে, নিজেদের নফসকে পরিশুদ্ধ করার ফিকিরে একত্রিত হয়েছি, আসলে জাহান্নাম থেকে বাঁচার ফিকিরে, জান্নাতে যাওয়ার ফিকিরে, দ্বীনের ফিকিরে, নিজের নফসকে পরিশুদ্ধ করার ফিকিরে এরকম ইসলাহি মাহফিলে উপস্থিত হওয়াই উপস্থিত হওয়াই জান্নাত প্রাপ্তির কারণ হয়ে যায়, রহমত মাগফিরাত প্রাপ্তির কারণ হয় এবং জাহান্নাম থেকে মুক্তির উসিলা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। শুধু ফিকিরে আসাটাই, বুঝছেন না কথা, আসাটাই। হাদিসের মধ্যে আমরা অনেকেই হাদিসটা তো অনেকবার শুনেছি যে যখন কোনো মানুষ এক জায়গায় জমা হয় আল্লাহর জন্য, দ্বীনের আলোচনা শোনার জন্য, করার জন্য, তো আল্লাহ তাআলা ফেরেশতা এই মজলিসগুলোকে ফেরেশতারা কি করেন, বেষ্টন করে নেন। আসমান পর্যন্ত একজন একজনের উপরে উঠতে উঠতে আসমান পর্যন্ত অসংখ্য অগণিত কোটি কোটি ফেরেশতা এখানে এই মজলিসটাকে বেষ্টন করে দাঁড়িয়ে যান। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন ফেরেশতাদেরকে যে তোমরা এখানে কেন জমায়েত হয়েছো? তো তারা বলে যে এখানে আপনার জিকির হইতেছে, আপনার বড়ত্বের আলোচনা হইতেছে, আপনার কিছু বান্দাবান্দিরা একত্রিত হয়েছে। তো আল্লাহ তাআলা বলেন, তারা কি আমাকে দেখছে? তো ফেরেশতারা বলেন, না আল্লাহ, তারা তো আপনাকে দেখে নাই। তো আল্লাহ তাআলা বলেন, যদি তারা আমাকে দেখতো তো কি করতো? তো ফেরেশতারা জবাব দেয়, তাহলে তারা আরো বেশি, অনেক অনেক বেশি আগ্রহ নিয়ে আপনার কাছে আপনাকে পাওয়ার জন্য চেষ্টা করত। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, তারা আমার কাছে কি চায়? তো আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা বলেন, তারা আপনার কাছে জান্নাত চায়।
আল্লাহ তাআলা বলেন, জিজ্ঞেস করেন ফেরেশতাদেরকে, তারা কি জান্নাত দেখছে? তো ফেরেশতারা জবাব দেয়, না, তারা তো জান্নাত দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলেন, যদি তারা জান্নাত দেখতো তো তাহলে তারা কি করত? তো আল্লাহ ফেরেশতারা বলেন, যদি তারা জান্নাত দেখতো তো আরো অনেক অনেক বেশি আগ্রহ নিয়ে জান্নাত কামাইয়ের জন্য, জান্নাত অর্জনের জন্য তারা ছুটতে থাকতো। এরপরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তারা আমার কাছে কোনো কিছু থেকে পানা চায় কিনা? তো ফেরেশতারা বলেন, হ্যাঁ, তারা আপনার কাছে জাহান্নাম থেকে পানা চায়। এই গরম, এতটা গরম আমরা উপেক্ষা করে তারপরও দ্বীনের কথা শোনার জন্য আসছি তো মূলত এগুলোর জন্যই, আল্লাহর পক্ষ থেকে রহমত, ক্ষমা, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য। তো আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে, তারা জাহান্নাম দেখছে? ফেরেশতারা বলে যে না, তারা তো জাহান্নাম দেখে নাই। তো আল্লাহ তাআলা বলেন, যদি দেখতো তারা কি করত? এটাই বলতেছিলাম, যদি জাহান্নাম দেখতাম আমরা তো কি অবস্থা হইতো বলেন। তো জাহান্নাম আমরা দেখছি, আসলে অনেক শোনা কথা দেখার চাইতেও কি হয় বলেন, আরো বেশি মজবুত হয়। তা আমরা জাহান্নামের এই শাস্তির কথা, জান্নাতের পুরস্কারের কথা এমন এক সত্তার কাছ থেকে তো শুনেছি যিনি জীবনে কখনো কি বলে নাই, মিথ্যা বলে নাই। আমার চোখ দেখা মিথ্যা হইতে পারে, কিন্তু তার কথা কখনো কি হইতে পারে না, মিথ্যা হইতে পারে না। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন জাহান্নামের শাস্তির কথা, যে সবচেয়ে কম আযাব যাকে দেওয়া হবে তাকে, সে হবে এমন ব্যক্তি যাকে জাহান্নামের ভিতরে রাখা হবে না, জাহান্নামের পাড়ে তাকে দাঁড় করানো হবে, আর তাকে শুধু আগুনের এক জোড়া জুতা তাকে পরায় দেওয়া হবে, আগুনের এক জোড়া জুতা। এতটুকুর প্রভাবেই, এতটুকুর প্রভাবেই এই আগুনের জুতার প্রভাবে তার মাথার মগজ টকবক করতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন, তার মাথার মগজ টকবক করতে থাকবে। এরপরে ওই লোকটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই লোকটা মনে করবে যে তাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হচ্ছে। সে মনে করবে কি বলেন, তাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হইতেছে, সে সবচেয়ে বেশি শাস্তির শাস্তি প্রাপ্ত হইতেছে জাহান্নামের মধ্যে। অথচ তাকে জাহান্নামে রাখা হয় না, জাহান্নামের ভিতরে না, বরং জাহান্নামের বাহিরে। এরপরে শুধু তার পায়ের মধ্যে একটু আগুন লাগাইয়া দিছে। এবার বলেন বন্ধুরা, পর্দার আলের মা ও বোনেরা, জাহান্নামের ভিতরে কি পরিমাণ শাস্তি রাখা আছে বলেন? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটাই আল্লাহ তাআলা বলেছেন, তাদেরকে বলে দিন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, ওই জাহান্নামের আগুন আরো কঠিন গরম। তাহলে আল্লাহ তাআলা কঠিন বলেছেন, তো কত কঠিন হইতে পারে বলেন?
কত কঠিন হইতে পারে। আর এই জাহান্নামের এই শাস্তি যে এক জোড়া শুধু আগুনের জুতা পরায় দেওয়া হবে, নবীজি বলেছেন ওয়া ইন্নাহু আহওয়ানু আলাই, এটা হইলো সবচেয়ে হালকা শাস্তি। আসাদ্দুর মোকাবেলায় আহওয়ান, সবচাইতে হালকা, সবচাইতে কম মানের শাস্তি। এবার দোস্ত বন্ধুরা চিন্তা করেন, পর্দার আলের মা বোনেরা, যদি সবচেয়ে হালকা শাস্তি এতটা ভয়াবহ হয়, সেটার গরমে মাথার মগজ টকবক করে, তো ভিতরে আসাদ, আসাদ যেটাকে আল্লাহ তাআলা বলেছেন কঠিন, মহা কঠিন, তো ওই শাস্তি কতটা কঠিন হইতে পারে। তো এই জন্য আসলে এই আয়াতে কারিমাটাও নাজিল হয়েছে এরকম দিনই একটা বিষয়কে সামনে রেখে। তাবুকের যুদ্ধ, এই ইসলামের এই দিনই সফর, এই সফরে সফর থেকে কিছু কিছু মুনাফিক তারা কি হয়ে গেছে, দূরে সরে গেছে, গরমের কথা চিন্তা করে যে এত গরম কিভাবে যাবে। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন, তোমরা গরমের ভয়ে এখন দিনের কাজ করতেছো না, তাহলে মনে রাখবে জাহান্নামের আগুন তো এর চাইতেও কঠিন গরম, সে তখন কি হবে তোমাদের। আজকে যারা আমরা আসছি এই গরমকে উপেক্ষা করেও দিনের কাজে অংশগ্রহণ করার জন্যই তো আসছে, না অন্য কোনো উদ্দেশ্যে বলেন? হ্যাঁ, আমরা যে একজন আল্লাহওয়ালার সোহবতে আসি, ওই আল্লাহওয়ালা আমাদের সকলের এই প্রাণপ্রিয় শায়েখ আমার ভাইয়া মুফতি মোশতাক ভাইয়া হজের সফরে চলে গেছেন বিধায় যে অনেক ভাইয়েরা অনেক বোনেরাই হয়তো আসেন নাই, কিন্তু যদি হজরত থাকতেন তো দেখতেন যে কি অবস্থা, তো দেখতেন সবাই আসলে চলে আসতো, যত গরমই হোক চলে আসতো সবাই। তো যাই হোক, যারা এসেছেন, যারা আসতে পারেন নাই, আসেন নাই, অথবা বেশি গরমের কারণেও আসেন নাই, আল্লাহ তাআলা সকলকে মাফ করে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, সকলে বলে আমিন। যাই হোক, তো আমরা যারা আসছি আমরা যেন কিছুটা হইলেও খোরাক নিতে পারি। আমার আগে আমাদের সকলের এই প্রিয় ব্যক্তিত্ব ইউসুফ বিন ইকবাল সাহেব হুজুর আলোচনা করেছেন, আশা করি আপনাদের কিছুটা খোরাক অর্জিত হয়েছে, কি বলেন, হয়েছে না ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আমরা আমল করার চেষ্টা করব। তো আমিও আপনাদের সামনে অল্প কিছু কথা রাখবো ইনশাআল্লাহ। আমরা সকলেই আমলের নিয়ত করি, আল্লাহকে পাওয়ার নিয়ত করি, জাহান্নাম থেকে মুক্তির নিয়ত করি, আর জান্নাত অর্জনের নিয়ত করি। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো আমার বন্ধুরা, পর্দার আলের মা ও বোনেরা, এই জাহান্নাম থেকে আমাদের বাঁচতে হবে, নিজেকে বাঁচাইতে হবে, নিজের পরিবার পরিজনকে বাঁচাইতে হবে। আল্লাহ তাআলা এইটাই কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানওয়ালারা, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও এবং নিজেদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। নিজেও বাঁচো জাহান্নামের আগুন থেকে, নিজের পরিবার পরিজন তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এইভাবে আমার বন্ধুরা, পর্দার আলের মা বোনেরা, আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। আমি আমার নিজেকে আমাকেই বাঁচাতে হবে, আমাকে বাঁচাইতে হবে, আমি আমার নিজেকেই বাঁচাইতে হবে, কেউ আমাকে বাঁচাইতে পারবে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে এই কথাই বলতেন, আনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা ভোর রাত্রে উঠো আর ঘুমায় থাকিও না, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। তোমার বাবা সাইয়্যিদুল আম্বিয়া হয়েও তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। এইভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের পরিবার পরিজনকে এইভাবে ডাক দিতেন ভোর রাত্রে গিয়ে গিয়া, ইয়া সফিয়া আম্মাতুর রাসূল আনকিজি নাফসাকি মিনান নার। নবীজির ফুফুর ঘরে গিয়ে ডাক দিতেন, হে সফিয়া, নবীর ফুফু, অর্থাৎ নবীর ফুফু হইলে কি হবে, আনকিজি নাফসাকি মিনান নার, তুমি তোমার নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। নবীর ফুফু হইলে কি হবে, নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। তাহলে দেখেন নবীজির ফুফু নবীজির মেয়ে, কিন্তু নবীজি তাদেরকে কি বলতেছেন, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার বাবা নবী তোমাকে বাঁচাইতে পারবে না, তোমার ভাতিজা নবী তোমাকে বাঁচাইতে পারবে না। নিজের আমল নিজে করো, নিজে ইমান আমলের উপরে উঠো, তো নবী সুপারিশ করতে পারবে, কিন্তু নবী বাঁচাইতে পারবে না, নবী সুপারিশ করতে পারবে, কিন্তু নিজে কি করতে হবে বলেন, নিজে ইমান আমলের উপরে উঠতে হবে, নিজে সুপারিশ পাওয়ার উপযুক্ত হইতে হবে। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, উম্মা উম্মত উম্মাহাতুল মুমিনিনের একজন, মুমিনদের মা, নবীজির স্ত্রী। এই জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন নবীজি দেখেছেন। নবীজি ঘর থেকে বের হওয়ার সময় তাকে জায়নামাজে দেখে গেছেন। এরপরে নবীজি ফজরের নামাজ আদায় করেছেন, এশরাকের নামাজ পড়েছেন। নবীজি দিনের প্রচারে, দিনের দাওয়াতে অনেক লম্বা সময় বাহিরে ঘোরাঘুরি করেছেন, বাহিরে সফরে গিয়েছেন। এরপরে বেলা অনেক হয়ে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসছেন, মনে করেন সাড়ে নটা দশটার দিকে হবে। নবীজি ঘরে এসে তখনও দেখলেন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেই অবস্থায় দেখে গেছেন ওই অবস্থায় তিনি এখনো জায়নামাজে বসে আছে। সুবহানাল্লাহ বলেন। কে বলেন? জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা, নবীর স্ত্রী, সমস্ত মুমিনদের মা, নবীজির স্ত্রী, নিজেকে জান্নাতের উপযুক্ত করার জন্য কি পরিমাণ আমল করতেছেন, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কি পরিমাণ আমল করতেছে। নাকি নবীর স্ত্রী বসে আছেন তারা? কিন্তু বন্ধুরা বলেন আমাদের কি অবস্থা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, জুয়াইরিয়া, আমি তোমাকে যে অবস্থায় দেখে গেছি, রেখে গেছি, তুমি কি এখনো ওই অবস্থায় আছো? মাঝখানে কি আর তোমার দুনিয়ার কোনো প্রয়োজনে উঠো নাই? জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আমি আপনি যাওয়ার পরে, আপনি যাওয়ার সময় আমাকে যেভাবে দেখে গেছেন আমি ওই অবস্থায় এখনো আছি। সুবহানাল্লাহ বলে, আমি এখনো ওই অবস্থায় আছি।
এখনো ওই অবস্থায় আছে। চিন্তা করে কি পরিমাণ আমল তারা করেছেন। এজন্য আমাদেরকে জান্নাতে যেতে হলে, জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদেরকেও কি করতে হবে বলেন? আমল করতে হবে। ছোট কোনো আমল ছোট মনে করে ছাড়বো না, আবার ছোট কোনো গুনাহও ছোট মনে করে কি করব না, করব না। আমাদের বড়রা ওলামায়ে কেরাম এই কথাগুলা বারবার বলতেন, বারবার বলতেন। বিশেষ করে আমাদের কুমিল্লার শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাই, আশরাফ আলী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, তিনি এই কথাটা প্রায় বলতেন যে কোনো গুনাহ ছোট মনে করে করব না, আর কোনো নেক আমল ছোট মনে করে ছাড়বো না। আমাদেরও এই স্লোগানেই হবে। কারণ আমার ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আমাদের প্রতিটা নেক আমল আমাদেরকে জান্নাতের কাছাকাছি করে দেয়, আর আমাদের প্রতিটা গুনাহ আমাদেরকে জাহান্নামের কাছাকাছি করে দেয়। নাউজুবিল্লাহ বলে। প্রত্যেকটা নেক আমল আমাকে আপনাকে জাহান্নাম থেকে দূরে সরায়, জান্নাতের কাছাকাছি করে। প্রতিটা নেক আমল আমাকে আপনাকে শয়তান থেকে দূরে সরায়, আল্লাহর কাছাকাছি করে। সুবহানাল্লাহ। আর প্রত্যেকটা গুনাহ আমাকে আল্লাহর থেকে দূরে সরায়, শয়তানের কাছাকাছি করে, আর আমাকে জান্নাত থেকে দূরে সরায়, জাহান্নামের কাছাকাছি করে। নাউজুবিল্লাহ বলে। প্রত্যেকটা নেক আমল আর প্রত্যেকটা গুনার এই অবস্থা। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে বলেন? আমল করতে হবে, আমলের উপরে থাকতে হবে। আমল কোনোটাই ছাড়া যাবে না, এবং বেশি বেশি আমল, বেশি বেশি আমল করে আমল করে আমাদের সময়গুলো কাটাইতে হবে। আমাদের সময়গুলো তো চলে যাচ্ছে, আমাদের সময় কি বলেন চলে যাইতেছে। এই সময়গুলোকে কাজে লাগাইতে হবে। আর বেশি বেশি আমল কিভাবে করব? পাঁচ ওয়াক্ত নামাজ তো সবার জন্য সমান। পাঁচ ওয়াক্ত নামাজ কি সবার জন্যই সমান? তাহলে এখানে তো আর বেশি করার সুযোগ নাই। তাহলে নফল নামাজ বেশি করে করতে পারবো। নফল নামাজ কি করতে পারবো? রমজানের রোজা, এটা তো সবার জন্যই সমান, এখানে তো কম বেশি করার সুযোগ নাই। তাহলে আমি বেশি করে কি করব, কিভাবে করব? নফল রোজা বেশি বেশি রাখতে পারবো। প্রত্যেক মাসে তিন দিন, চোদ্দ পনেরো, তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজ, এই তিন দিন আমরা রোজা রাখতে পারি। আবার প্রত্যেক সপ্তাহের সোমবার বৃহস্পতিবার আমাদের শায়েখ দামাত বারাকাতুম আমাদেরকে যেই সবকটা প্রায় বলে থাকেন যে আমরা এই রোজাগুলো মিস করব না। প্রত্যেক সপ্তাহের সোমবার বৃহস্পতিবার এই রোজাগুলো আমরা নফল রোজা রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন, আমরাও থাকবো। প্রত্যেক মাসে আরবি মাসের তিন দিন, আরবি মাসের কত দিন? তেরো চোদ্দ পনেরো তারিখ, এগুলো আরবি মাসের কথা বলছি, ইংরেজি মাস না। এবং মুমিন মুসলমান হিসেবে আমাদের আরবি মাস জানা আমাদের খুবই জরুরি, এবং আমাদের উপরে এগুলো ফরজে কেফায়া। এগুলো যদি আমরা খবর রাখি তো আমরা ফরজ ইবাদতের সওয়াব পাবো। খবর না রাখলে আর যদি সমাজের কেউ না রাখে তাহলে আমরা ফরজ তরক করার গুনাহে গুনাহগার হব, নাউজুবিল্লাহ বলেন। তো এই জন্য আমরা এই প্রত্যেক আরবি মাসের খবর রাখবো। আরবি মাসের আজকে কয় তারিখ? আজকে ষোলো তারিখ। জিলকদ মাসের কত তারিখ? ষোলো তারিখ। এবং জিলকদ মাস এটা আল্লাহ তাআলার কাছে মর্যাদাপূর্ণ মাস। জিলহজ মাস আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ মাস।
মুহররম মাস আল্লাহর কাছে বিশেষ মর্যাদার মাস, আর রজব মাস, এই মোট চারটা মাস হলো। কয়টা মাস বলেন? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, মিনহা আরবাতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন গণনার জন্য আল্লাহর কাছে বারোটা মাস আছে। কয়টা মাস? বারোটা। এর মধ্যে চারটা বিশেষ সম্মানিত, এই যে চারটার নাম বললাম নবীজি হাদিসের মধ্যে বলেছেন। এই এই বিশেষ সম্মানিত মাসের একটা মাস এখন চলতেছে, সামনের মাস পরের মাস, এই লাগাতার তিন মাস আর রমজানের আগের মাস রজব মাস, এই চার মাস বিশেষ সম্মানিত মাস। এবং এই চার মাস বিশেষ সম্মানিত মাস আল্লাহ তাআলা বলেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই চার মাসে তোমরা তোমাদের নিজেদের উপরে কোনো জুলুম করিও না। এই জুলুম মানে গুনাহ, জুলুম মানে কি বলেন? গুনাহ করিও না। এই চার মাসে গুনাহ করিও না। আমার ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আরবি মাসের হিসাব না রাখতে না রাখতে অবস্থা এমন অবস্থা আমাদের হয়ে গেছে, জাহিলিয়াতের জমানার এই বড় বড় মানুষগুলা, এই মূর্খ মানুষগুলো, এই কাফের বেঈমানরা পর্যন্ত এই আরবি মাসের এই চার মাসের বিশেষ সম্মান করতেন। এই চার মাসে তারা তারা বেশিরভাগ অন্যায় অপকর্ম এগুলো তারা ছেড়ে দিতেন। তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো। এই চার মাস আসলেই এরা যুদ্ধ বন্ধ করে দিত। সুবহানাল্লাহ বলেন। কারা বলেন? কাফের বেঈমানরা, কাফের বেঈমানরা। কিন্তু আজকে আমরা মুসলমানরা হয়েও, মুসলমান হয়েও এই মাসগুলোর খবর আমাদের নাই। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও এগুলোর স্বীকৃতি দিয়েছেন। এগুলোর কি দিয়েছেন? কাফেররা এগুলোর সম্মান করত, তো আল্লাহ তাআলাও স্বীকৃতি দিয়েছেন, হ্যাঁ এগুলোর সম্মান করা এটা আল্লাহ তাআলার বিধান। এটা কি বলেন? এই মাসগুলোর সম্মান করা কার বিধান বলেন? আল্লাহ তাআলার বিধান। আপনাদের ঘুম আসতেছে? গরমে ফজরের সময় উঠতে পারে না, বলে সারা রাত গরমে ঘুমাইতে পারছি না, এবার একটু ঘুমায়, এবার একটু কি করে বলেন? কিন্তু wazmahfil এ বসলে যত গরমে হোক এখানে ঘুম আসে, এখানে কি আসে কন? ঘুম আসে। কিন্তু নিজের ঘরে বিছানার মধ্যে শুইলেও গরমে ঘুম আসে না। কারেন্ট না থাকলে কি বলে বলেন? গরমে ঘুম আসে না। কিন্তু wazmahfil এ যান, এখানে ঘুম আসে। এটা আমাদেরকে খুব খেয়াল করতে হবে। বুঝবেন যে মানে এটা শয়তান আইছে, কে আছে কন? এটা আমরা অনেকে বলি যে সকিনে নাজিল হয়েছে, আসলে হুদা ধোকা। হুদা কি বলেন? ধোকা। নেক আমলের সময় যদি জুরনি আসে, জিমানি আসে, বুঝতে হবে মাহরুমি, বঞ্চিত হওয়ার লক্ষণ। নাউজুবিল্লাহ বলেন। ডাইরেক্ট হাদিসের কথা বলতেছি আমি আপনাদেরকে। নামাজের মধ্যে কারো যদি জিমানি আসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার কাছে শয়তান আইছে, শয়তানের পক্ষ থেকে। নাউজুবিল্লাহ বলেন। আমি সেখান থেকে কিয়াস করে বলতেছি যে নেক আমল ইবাদতের সময় শয়তান জিমানি, এটা শয়তানের পক্ষ থেকে। এটা কার পক্ষ থেকে বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার ঘুম আসে তো নামাজ পড়তেছো, ঘুম আসে, তুমি একটু ঘুমায় নাও, একটু বিশ্রাম করে নাও, এরপরে আবার সজাগ হয়ে আবার উদ্যমতা নিয়ে নামাজ পড়া শুরু করো। সুবহানাল্লাহ বলেন।
তা আমাদের ঘুম কি জন্য আসে একটু আমরা খেয়াল করবো, এটা কি প্রয়োজনে আসে নাকি এমনি আসে? বুঝছেন না কথা? একটা হলো প্রয়োজন আছে, একটা হলো কি বলেন প্রয়োজন আছে, আর আরেকটা হলো এমনি wazmahfil এ বইলে আসে। এই যে এমনি যেটা, এটা আসা আসলে এমনি না, এটা শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে বলেন? শয়তানের পক্ষ থেকে। কিন্তু যদি আপনার জরুরত, আপনি একেবারে কালকে সফর শুরু করছেন, এরপরে এসে মাহফিলে বসে গেছেন, তাহলে জরুরত আছে, বোঝা গেল। কি আছে বলেন? বোঝা গেল। তারপরেও যেহেতু কষ্ট করে আসছেন, জুরাইয়া ইনশাল্লাহ সময় কি করবো না আমরা নষ্ট করবো না, মাহরুম হব না, রাজি আছেন ইনশাল্লাহ? পর্দার আলের মা বোনরা আপনারাও বিষয়টা খুব খেয়াল করেন। যাই হোক, তো বলতেছিলাম এই চার মাস, কয় মাস বলেন? চার মাস, এবং আরবি মাস আমাদের হিসাব রাখতে হবে। যাই হোক, এই চার মাসের মর্যাদাপূর্ণ মাসের মধ্যে এখন এক মাস চলতেছে, জিলকদ মাস। খেয়াল রাখবো আমরা, জিলকদ বলেন, জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই চার মাস। এই চার মাস আসলেই আমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে একটা বিধান জারি হয়, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, অতএব আমার বান্দা বান্দিরা এই চার মাসে তোমরা তোমাদের নিজেদের উপরে কোনো জুলুম করিও না। এই জুলুম মানে গুনাহ, মানে অন্য মাসে গুনাহ করব আর এই মাসে করব না, এমন নাকি? না, অন্য মাসে তো করবে না, তবে বিশেষ করে আল্লাহ তাআলা বলেন এই চার মাস যখন আসবে তো তোমরা কোনো গুনাহ করিও না, সব গুনাহ ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলেন, সব গুনাহ ছেড়ে দাও। এক নাম্বার কাজ এই চার মাসে। দুই নাম্বার কাজ, এই চার মাসে যার ইবাদত বন্দেগী আমাদের যত বাড়ানো যায়, ইবাদত বন্দেগী কি বলেন, যত বাড়ানো যায় নফল ইবাদত বন্দেগী, এই চার মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস বলেছেন বলেছেন। এই সম্মানিত মাসকে কিভাবে সম্মান করব তাফসীরের মধ্যে মুফাসসিরিন ইকরাম বলেছেন, এই চার মাসে নফল ইবাদত বন্দেগী, জিকির আজকার এগুলো বাড়িয়ে দিব, আর সমস্ত গুনাহ যার যে গুনাহের অভ্যাস আছে এই গুনাহ ছেড়ে দিব। সুবহানাল্লাহ বলেন। এইভাবে আমরা এই মাসগুলো সম্মান করব। আর এই মাসগুলো সম্মান করলে কি হবে আমার ভাইরা, পর্দার আলের মা ও বোনেরা, এই চার মাসের সম্মান করলে এই আসমান জমিন টিকে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই চার মাসকে আল্লাহ তাআলা আসমানের খুঁটি বলেছেন, এই চার মাসকে আল্লাহ তাআলা দুনিয়া বাকি থাকার উসিলা বলেছেন। সুবহানাল্লাহ বলেন, দুনিয়া বাকি থাকার উসিলা বলেছেন। কিন্তু আফসোসের কথা, আজকে আমরা না পুরুষরা জানি না নারীরা জানে, আরে এমনকি আলেম ওলামারাও পর্যন্ত বলতে পারবে না কোন ফাঁকে এই মাসগুলো আসে কোন ফাঁকে যায়। আর এই মাসগুলো আসলেই যে আমার বিশেষ কোনো আমার উপরে কোনো বিধান আমার উপরে জারি হয়, আমার খবরে নাই। ঠিক কিনা বন্ধুরা বলেন? অথচ জাহিলিয়াতের জমানায় নবী রসুল ছিলেন না, ওই সময়ও ওই কাফের বেঈমানরা পর্যন্ত এই মাসগুলোর খবর রাখতেন। সুবহানাল্লাহ বলেন। আর এই মাসগুলো গুনাহ করা অন্য মাসে গুনাহ করার চাইতে আরো মারাত্মক। এই মাসগুলোতে ইবাদত করা অন্য মাসের তুলনায় ইবাদতের তুলনায় আরো বেশি ফজিলত। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা কথাগুলো মনে রাখবো ইনশাআল্লাহ, এবং সব সময় এই মাসগুলোর খুব কদর করব, যত্ন করব। এবং তাফসিরে এই ইমাম আবু বকর ইবনে জাসাস রহমতুল্লাহ আলাই, ইমাম জাসাস রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন তার তাফসীরের কিতাবের মধ্যে যে কেউ যদি এই চার মাসে বেশি বেশি ইবাদত করে, অন্য মাসগুলোতে ইবাদত করা তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর এই চার মাসে যদি কেউ গুনাহ থেকে বাঁচার চেষ্টা করে, অন্যান্য মাসেও তার গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। তো যাই হোক, এখন এই মাসগুলো চলতেছে, এই মাসগুলোর মধ্যে বিশেষ করে সামনে জিলহজ মাস। কোন মাস? জিলহজ মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। রমজানে, রমজান মাস মোবারক মাস, আমরা জানি একে সত্তর, একে কত বলেন? সত্তর। আমি তো বলি দোস্ত, পর্দার আলের মা বোনেরা, এই জিলহজ মাসের বিশেষ করে প্রথম দশ দিন, কয়দিন? প্রথম দশ দিন এক একটা নেক আমল আল্লাহ তাআলার কাছে অনেক অনেক, মানে সত্তর না, আমি তো মানে রোজা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একদিনের রোজা এক বছরের রোজা রাখা সমান সওয়াব। সুবহানাল্লাহ বলেন। তাইলে বোঝা গেছে একটা নেক আমলের সওয়াব কত গুণ বাড়ছে? কমপক্ষে তিনশো পঁয়ষট্টি দিন, পঁয়ষট্টি গুণ বাড়ছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে রমজানে সত্তর গুণ বাড়ে, আর এই জিলহজ মাসে কত গুণ বাড়ে? তিনশো পঁয়ষট্টি গুণ বাড়ে। সুবহানাল্লাহ বলেন। এমনি ভাবে এই দিনগুলো রাতের বেলা প্রতি রাত্রে ইবাদত করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইলাতুল কদরে ইবাদত করার সমান সওয়াব। সুবহানাল্লাহ বলেন। তাহলে রমজান মাসে লাইলাতুল কদর কয়টা? একটা। কয়টা বলেন? একটা। আর এই জিলহজ মাসের লাইলাতুল কদর দশ রাত্রি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই রাত্রিগুলোর কসম খাইছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ফজর নামাজের কসম। এরপরে আল্লাহ তাআলা বলেন দশ রাত্রির কসম। সুবহানাল্লাহ বলেন। এই দশ রাত্রি, এগুলো কোন রাত্রি? এই তাফসিরের মধ্যে আপনার তাফসিরে মাযহারির মধ্যে রয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রইসুল মুফাসসিরিন, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির, সবচেয়ে বড় যিনি তাফসীর কারক ছিলেন, তার নাম কি বলেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুজাহিদ রাহমাতুল্লাহ রাহিমাহুল্লাহ, এই ধরনের বিখ্যাত মুফাসসিরগণ এই আয়াতের তাফসিরে বলেছেন এই দশ রাত্র হইল জিলহজ মাসের দশ রাত্রি। সুবহানাল্লাহ বলেন। কথা শুনতেছেন বন্ধুরা আপনারা? পর্দার আলের মা বোনের আপনারা কথাগুলো শুনতেছেন? কোন দশ রাত্রি বলেন? জিলহজ মাস। তাহলে আজকে হলো ষোলো তারিখ জিলকদ মাসের। কোন মাসের? জিলকদ মাসের ষোলো তারিখ। তাইলে আর মাত্র কয় দিন? চোদ্দ দিন। আর মাত্র চোদ্দ দিন জিলহজ মাসের শুভ দিন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাই হলে হয়তো এখন এই স্লোগান দিয়ে যেতেন আমাদেরকে। তাইলে বলেন জিলহজ মাসের শুভ দিন, আর মাত্র কয় দিন? আর মাত্র চোদ্দ দিন। এভাবে প্রত্যেক দিন আমরা হিসাব করব আর মাত্র কয় দিন, আর মাত্র কয় দিন, আর মাত্র কয় দিন। যেরকম ভাবে নিজের মেয়ের বিয়ে তারিখ ঠিক হইলে আমরা গনি আর মাত্র কয়দিন, ছেলের বিয়ের তারিখ ঠিক হইলে আমরা হিসাব করি আর মাত্র কয়দিন, অনার্স পরীক্ষার ডেট হয়ে গেলে হিসাব করি আর মাত্র কয়দিন, এরপরে মাস্টার্স পরীক্ষার ডেট হয়ে গেলে হিসাব করি আর মাত্র কয়দিন।
ঠিক আমরা এর এখন থেকে এই জিলহজ মাস আসতে আর কয়দিন আছে কি বলেন, হিসাব করা দরকার আছে না নাই বলেন? প্রতিদিন হিসাব করব, নিজের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও এখন থেকে এই বিষয়টা তাদের মাথায়ও ঢেলে দিব, তাদের মাথায়ও আমরা বিবেচনা, তাদের বিবেচনায় এনে দিব যে আর মাত্র কয়দিন আছে জিলহজ মাসের বাকি। কারণ এই মাসগুলো, এই দিনগুলো আল্লাহর কাছে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সবচেয়ে প্রিয় দিন। সুবহানাল্লাহ বলেন, সবচেয়ে প্রিয় দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আফদালু আইয়ামিদ দুনিয়া আল আশারু ইয়ানি আশারু আশারা যিল হাজ্জা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম দিন হইল জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের যে হাদিসটা আপনাদের সামনে পড়েছি, তরজমা করতেছি, খুব খেয়াল করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আল্লাহর কাছে এই দিনগুলোর চাইতে অধিক প্রিয় কোনো দিন নাই, যেই দিনগুলোতে বান্দা ইবাদত করলে আল্লাহর কাছে বেশি প্রিয় হইতে পারে। সুবহানাল্লাহ। জিলহজ মাসের এই দশ দিনের চাইতে অধিক উত্তম আর অধিক প্রিয় আল্লাহর কাছে কোনো দিন নাই, যেই দিনগুলোতে বান্দা বান্দিরা ইবাদত করে আল্লাহর সবচাইতে বেশি প্রিয় হইতে পারে। সুবহানাল্লাহ বলে।
Arif I M TV, Arif I M TV, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।